Hello friends, good morning. তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজকে আমাদের পুরীতে তৃতীয় দিন আর আমরা আজকে সাইট সিনে বেরিয়েছি। অনেকটা গাড়িতে জার্নি করতে হবে, খুব কষ্ট হবে, ওই কারণে রিওকে আনিনি। রিওকে হোটেলের রুমেই রেখে এসেছি। এসি টেসি চালিয়ে রিওকে ভাত টাত খাইয়ে টয়লেট পটি সব কিছু করিয়ে দিয়ে তারপরে রেখে এসেছি। আর যদি টয়লেট টয়লেট করে তো ঘরেই করবে, কোনো অসুবিধা নেই, কিন্তু ও করবে না, ও করে না। ও কেউ না থাকলেও টয়লেট টয়লেট কিচ্ছু করবে না, ও শুধু শুয়েই থাকবে এখন। ও ভীষণ ভালো, মানে ও এসির ভেতরে শুয়ে থাকবে। ও আসলে বাইরে বেরোলে প্রচণ্ড গরম আর ও খুব কষ্টও হবে, আর ওই জন্য তো রিওকে নিয়ে আসিনি। আর হোটেলের লোকগুলো, কর্মচারীগুলো বলল যে ওকে নিয়ে যাওয়ার দরকার নেই, ও এখানে রুমেই থাকুক, অসুবিধা নেই। আর পাশের জঙ্গলগুলো দেখো, কত গাছপালা, কি সুন্দর লাগছে। আমরা 12 বছর আগে যখন এসেছিলাম, এই মেরিন ড্রাইভ রোডটা কিন্তু এত জমজমাট ছিল না, এত গাড়ি ঘোড়াও এখান থেকে যেত না, কিন্তু এখন বেশ জমজমাট হয়েছে, মানে সেরকম ভয়টা নেই এখানে আর। আর mummum দেখো ফোন টিপেই যাচ্ছে, যখনই ভিডিও করছি তখন বাইরের দিকে তাকাচ্ছে, দেখাচ্ছে যে আমি ফোন টিপছি না। ওকে বারণ করছে অনেকবার করে ফোন টিপতে। ঘুরতে এসে যদি সেই ঘোরার জিনিসগুলোই না দেখে তাহলে তো কোনো ঘোরার মানেই হয় না, তাহলে তো ঘরে শুধু বসে শুধু ফোন টিপলেই হয়ে যায়। আর আমরা চলে এসেছি চন্দ্রভাগা বিচে। এই বিচটা সত্যি খুব সুন্দর, আর পুরীর সব থেকে সুন্দর বিচ হচ্ছে এইটা। এখানে পুরী সূর্যোদয় দেখতে আসে সবাই, পুরীতে যারা আসে এই বিচে সূর্যোদয় দেখতে আসে, মানে খুব ভালো নাকি এখানে সূর্যোদয় দেখা যায়। আর প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর, মানে সূর্য কি সূর্য একদম মেরে দিচ্ছে, এত গরম লাগছে, এত রোদ্দুর। তার ভিতরে mummum সমানে বলে যাচ্ছে ছবি তুলে দাও, ছবি তুলে দাও, মানে ও ছবি তুলছি, তুলে দেওয়া হচ্ছে, তাও বাবুর পছন্দ হচ্ছে না। কি বলবো, আর এই রোদের ভেতরে এরকম করে ছবি তোলা যায়? ওর কিন্তু কোনো অসুবিধা নেই, ওর বাবাকে বলছে তুলে দাও, আমাকে বলেছে, আমি কতগুলো তুলে দিয়েছি, তাও ওর হচ্ছে না, নাকি ছবি ভালো উঠছে না, এ উঠছে না, এইসব। তারপর ওর বাবাকে ধরেছে, বাবা তুলে দিচ্ছে।
আমরা চলে এসেছি কোনারকের সূর্য মন্দিরে। বাপরে বাপ, এখানে যা রোদ্দুর, যা গরম না, মানে ভাবা যাচ্ছে না। রিওকে আনলে আর দেখতে হতো না। সেই বলা বলি আমরা করছিলাম যে রিওকে আনিনি যে কত কপাল, কারণ রিওকে আনবো আমরা কালকে রাত পর্যন্তও ঠিক ছিল, মানে কালকে সন্ধ্যে 6টা 7টা পর্যন্তও ঠিক ছিল যে রিওকে নিয়ে আসবো। সেই কারণে প্রথমে বড় গাড়ি বুক করা হলো, তারপরে যে গাড়ির মালিক সেখান থেকে বলে দিল যে অল টাইম এসি চালিয়ে রাখা যাবে না, কারণ রিওকে তো আমরা নামাতাম না, rio হয়তো দুই এক জায়গা নামতো আর rio গাড়িতেই থাকতো, আমরা থাকতাম কেউ। কিন্তু বললো যেখানে স্পটে গাড়িগুলো থামবে সেখানে এসি অফ করে দিতে হবে, সেই কারণে আর রিওকে নিয়ে আসিনি। সত্যি কথা, রিওকে আনলে যে কি হতো, মানে আমরা আর কোথাও নামতেই পারতাম না, মানে এখান থেকে আমাদের আবার হোটেলেই ফিরে যেতে হতো। এই ধবলগিরিতে এসে ভেবেছিলাম একটু বসবো কোথাও, কিন্তু কি বসবো, এত রোদ্দুর, এত মানে ভাবা যাচ্ছে না, মানে কোথাও বসা যাচ্ছে না, এত রোদ্দুর। সেই জন্য শুধু ভিডিও করে আর একটু দেখে টেখেই চলে গেলাম। আমরা খেয়ে নিচ্ছি দুপুরবেলা। আর এই হোটেলে সব নিরামিষ আর আমিষ আলাদা আলাদা জায়গা করা আছে। এখানে আমরা নিরামিষই খাচ্ছি, মানে সবজিপাতি, সবজি ভাত নিয়েছি, আমিষ টামিষ নিইনি। কিন্তু খাবো কি, গরমের ভেতরে আর খেতেই ইচ্ছে করছে না। আমি তো অল্প একটু ভাত খেলাম, মামা আমার বাবা খেলো, আর আমার ভাতটা ওর বাবাকে দিয়ে দিলাম, ওর বাবা খেলো। আমরা 12 বছর আগে এসেছিলাম, কিন্তু এই লিঙ্গরাজ টেম্পলটা আমাদের দেখায়নি। এবার অত তো জানতামও না, ওই জন্য গাড়িওয়ালা বলেও নি আর আমরা দেখিও নি। কিন্তু ভেতরটা দেখলাম, সত্যি খুবই ভালো লাগলো।
আমরা উদয়গিরি খণ্ডগিরিতে চলে এসেছি, এটাই আমাদের লাস্ট। আর ওপরে ওঠার আমার শক্তি নেই, পায়ে প্রচণ্ড ব্যথা করছে, তাই বললাম আমি যাব না। mummum ও বললো আমি যাব না, আর আমরা না গেলে তোর বাবা যাবেও না। আর এখানে এসে দেখলাম যে কলিঙ্গ ইনস্টিটিউটের সব ছেলেমেয়েরা সব রাস্তা টাস্তা পরিষ্কার করছে, মানে ওরা এখানে সাফাই করছে। আর উদয়গিরি খণ্ডগিরি ওপরেও দেখলাম কোনো ইনস্টিটিউটের সব ছেলেমেয়েরা রয়েছে। আর এখানে একটু লস্যি টস্যি খেয়ে আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিয়ে তারপরে আমরা চলে যাচ্ছি।